চট্টগ্রাম মেডিকেল কলেজ ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, শিক্ষার্থী ও কর্মচারীরা একসাথে ব্যাংকিং সুবিধা, নিরাপদ লেনদেন ও আধুনিক আর্থিক সুবিধা প্রদানের উদ্দেশ্যে পূবালী ব্যাংক কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড উন্মোচন করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের সঙ্গে এই কো ব্র্যান্ডেড কার্ড চালুর মধ্য দিয়ে চিকিৎসা খাতে একটি নতুন ডিজিটাল অধ্যায়ের সূচনা হয়ে গেল। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসির আন্দরকিল্লা শাখার উদ্যোগে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সাথে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালু করেছে। মেডিকেল কলেজ হাসপাতাল কনফারেন্স রুমে অনুষ্ঠিত কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তাসলিম উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের চট্টগ্রাম প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম, উপমহাব্যবস্থাপক ও এডিসি বিভাগের প্রধান মোহাম্মদ Rabiul Alam, Head of Card Business Division ও উপমহাব্যবস্থাপক এন.এম. ফিরাজ কামাল, চট্টগ্রাম মেডিকেল কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রব, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। উল্লেখ্য, এই বিশেষ উদ্যোগের মাধ্যমে চিকিৎসক, শিক্ষার্থী ও হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা ব্যাংকিং সুবিধা আরও সহজে উপভোগ করতে পারবেন। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক দেশের সর্ববৃহৎ প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক হিসেবে সবসময় জনগণের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে। চট্টগ্রাম মেডিকেল কলেজের সঙ্গে এই কো ব্র্যান্ডেড কার্ড চালুর মাধ্যমে আমরা চিকিৎসা খাতে একটি নতুন ডিজিটাল অধ্যায়ের সূচনা করলাম। এখন থেকে চিকিৎসক, শিক্ষার্থী ও কর্মচারীরা একসাথে ব্যাংকিং সুবিধা, নিরাপদ লেনদেন ও আধুনিক আর্থিক সুবিধা উপভোগ করতে পারবেন। পূবালী ব্যাংক ভবিষ্যতেও শিক্ষা ও স্বাস্থ্য খাতে ডিজিটাল রূপান্তরে অবদান রাখবে। অনুষ্ঠান শেষে হাসপাতাল প্রাঙ্গণে ব্যাংকের ক্যাম্পেইন বুথের উদ্বোধন করা হয়।
ব্যাংকিং তো আসলে শুধু ব্যাংকিংয়ের মধ্যে থাকলে হবে না, ব্যাংকিংটাকে টেকনোলজি কোম্পানি হিসেবেই আবির্ভূত হতে হবে। যে যেখানে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হবে, তার টেকনোলজিক্যাল কোলাবোরেশন যদি আমরা আমাদের কাস্টমারদের সাথে এবং আমাদের সাথে করতে পারি, তাহলে বেসিক্যালি ই হবে। আর ছোটোখাটো যে সমস্যাগুলো থাকবে, যেহেতু অর্গানাইজেশন টু অর্গানাইজেশন ডিফার করে, আমরা দেখেছি জেনারেলাইজ কোনো সলিউশন কোনোটা জায়গায় সরাসরি ইমপ্লেস করা যায় না। সেই জন্য ওই ঢাকা মেডিকেলে যেটা আছে সেটাই যেখানে ইমপ্লেস হবে তা না। এখানে স্ট্রং একটা টেকনিক্যাল টিম কাজ করবে, কাজ করে আপনাদের ডিমান্ড অনুযায়ী যদি কোনো জায়গায় সেখানে আমরা যদি মনে করি যে যেটা বেটার হবে, সেটাও আপনাদেরকে আমরা বলতে পারি।